আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা যারা ভেড়া পালন করেন বা যারা করেন না, এই সমস্ত মানুষ আসলে অনেকের প্রশ্ন জাগতে পারে ভেড়ায় কীরকম লাভ এবং একটা ভেড়া থেকে বছরে কয় কয় টাকা ইনকাম করা যায়, এই সম্বন্ধে আমার আজকের আপনাদের সাথে আসা, আপনাদের সাথে কথা বলা। ভাইয়েরা, আপনারা জানেন যে আমি এই চ্যানেলটায় ভেড়ার ভিডিও দিয়ে থাকি এবং আমার বাস্তব কিছু অভিজ্ঞতা থেকে আমি ভিডিও তৈরি করি। আমি অন্যের কোনো ফার্মে না যেয়ে, আসলে আমি যে অঞ্চলে থাকি ওই অঞ্চলে ভেড়ার আবাদ নাই বললেই চলে, নাই। আমি শুধু শখের বসে আপনাদের এই ভেড়ার পাঁচটা ভেড়া দিয়ে শুরু করেছিলাম। এখন ইনশাল্লাহ আমার 8-9টা ভেড়া আছে এবং যে পাঁচটা দিয়ে শুরু করেছিলাম ওই সবগুলো পাঁচটা থেকে আমার 13টা ভেড়া হয়েছিল, ওই সবগুলো ভেড়া আমি বিক্রি করে দিয়েছি। এখন আমার 8-এর থেকে 9টা ভেড়া আছে। তে ভেড়া, একটা ভেড়া বছরে কয় টাকা আয় করতে পারে ভাইয়েরা? একটা ভেড়া বছরে 10 থেকে 12 হাজার টাকা আপনারা আয় করতে পারে। কেমন করে সেটাই, সেই সম্বন্ধেই আমার আজকের ভিডিও। দেখেন, একটা ভেড়া বছরে দুইবার বাচ্চা দেয়। এই দুইবার যদি বাচ্চা দেয়, আপনাদের বাচ্চাগুলো যদি এত বড় না করে ছোট বিক্রি করে ফেলেন, যেমন 4 মাস 5 মাসের, তাহলে প্রতিটা ভেড়ার বাচ্চার মূল্য হবে 2,500 থেকে 3 হাজার টাকা। যত্নের উপরে 2,500 থেকে 3 হাজার। আপনারা যদি ধরেন, আপনার যদি চারটা বাচ্চা হলো বছরে, তাহলে 2,500 টাকা করে বিক্রি করলে আপনার চারটা বাচ্চার থেকে আপনার আসবে 10,000 টাকা। আর যদি বড় করে বিক্রি করেন তাহলে তো আরও বেশি আসবে। এক একটা ভেড়াই 10-12 হাজার টাকা। চারটা ভেড়া যদি হয় তাহলে আপনার কত হয়? আপনার নিম্নে 10-12 হাজার টাকা। আমি কম পরিসরে আপনাদের দিলাম। আবার অনেকেই আছে এই ইউটিউব চ্যানেল দেখে যে একটা ভেড়ার থেকে 40-50 হাজার টাকা আয় হয়। ভাই, এটা হচ্ছে স্বপ্ন। ভাই, আপনারা যখন ভেড়ার খামার করবেন তখনই বুঝবেন আপনাদের অভিজ্ঞতা। আমার বলা বা ইউটিউব চ্যানেল দেখে আপনারা যারা ভেড়া খামার করতে চান তারা করবেন না। বিশেষ করে আপনারা, আমরা বলবো এক হবে আরেক, যারা ইউটিউবার। কিন্তু আমি এক ইউটিউবার না, আমি একটা ফার্মার। তারপরে আপনি আপনাদেরকে বলি, আপনারা যারা ভেড়ার খামার করতে চাইতেছেন তারা অন্তত এক থেকে দুইটা দুই থেকে তিনটা ভেড়া দিয়ে আপনারা শুরু করেন। যেমন দুইটা মাদি ভেড়া নিলেন, একটা পাঠা ভেড়া নিলেন। এর থেকে আস্তে আস্তে আপনার সময় বাড়বে এবং আপনারা এই ভেড়ার সম্বন্ধে জানতে পারবেন এবং আপনাদের অভিজ্ঞতা হবে। দেখেন, আমার যে অভিজ্ঞতাটা হয়েছে, আমি 3 বছর ধরে ভেড়া পালন করি। গত বছর আমার 50% ভেড়ার বাচ্চা মারা গেছে। এটার কারণ কি? এই বছর আমি দেখলাম এই ভেড়ার বাচ্চাটার মারা যাওয়ার একমাত্র কারণ হইল তারা পর্যাপ্ত দুধ পায় না। এই জন্য এই বছর আমি নতুন আমার দুইটা বাচ্চা দিছে অলরেডি, এই বাচ্চা দুইটারে আমি প্যাকেটজাত দুধ কিনে এনে খাওয়াইতেছি। এটা আপনারা বাজার থেকে পশু যে সমস্ত ডিসপেন্সারি আছে, পশুর যে যারা ওষুধ বিক্রি করে, এই সমস্ত দোকানে আপনারা এই ছাগল, ভেড়া এবং গরুর জন্য দুধ পাওয়া যায়। এই দুধ আপনি এই দুধগুলা আপনারা খাওয়াবেন। এবং এই দুধ যে খাওয়ানোর পরে আমার ভেড়ার বাচ্চা আজকে ধরেন যে 15-16 দিন হয়েছে, তো 15-16 দিনের মধ্যে আমার ভেড়ার কোনো ক্ষয়ক্ষতি, আমার দেখা যে ভেড়ার বাচ্চাগুলো হৃষ্টপুষ্ট হয়েছে। এটা হলো আমার অভিজ্ঞতা। এটা তো আমি কোনো ইউটিউব চ্যানেলে বা কোনো কোনো চ্যানেলে পাইতাম না। এই যে আমার অভিজ্ঞতা হয়েছে, আপনারা যারা ভেড়া পালন করতে চান তাদেরও এরকম অভিজ্ঞতা হবে। সো আজ এই পর্যন্তই। দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।